জানি কনসার্টের এই মুহূর্তটাতে কারো বক্তব্য শুনতে আসলে ভালো লাগার কথা না, ইনকনভেনিয়েন্সের জন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের আজকের যেই প্রধান আকর্ষণ রাহাত ফতেহ আলী খান, তিনি কাওয়ালি পরিবেশনা করবেন। একটা স্মৃতি একটু শেয়ার করতে চাই। দুই হাজার একুশ সালে আমরা টিএসসিতে একটা কাওয়ালির কনসার্ট করেছিলাম। আপনারা জানেন আজকেও পারফর্ম করেছে সিলসিলা ব্যান্ড। আমি এক সময় সিলসিলার এক ব্যান্ড মেম্বার ছিলাম। তো আমরা সেই কনসার্টটা করতে পারিনি। সেখানে যারা দর্শক এসেছিলেন তাদের উপর ফ্যাসিবাদী সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ হামলা করেছিল, আমাদের বোনেদের মাথা ফাটিয়ে দিয়েছিল। গানের গানেও তাদের এতটাই ভয় ছিল, সাংস্কৃতিক যেই যেই সমাবেশ তাতেও তাদের এতটা ভয় ছিল যে তারা আমাদেরকে তখন গান গাইতে দেয়নি। কিন্তু দেখুন আজকের বাংলাদেশে রাহাত ফতেহ আলী খান কাওয়ালি গাইতে এসেছেন। আমরা আর্মি স্টেডিয়ামে এই আয়োজনটা সফল করছে আমাদের বন্ধুরা। এবং আপনারা জানেন আগামী পরশু মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামেও বিপিএল এর গ্র্যান্ড ওপেনিং কনসার্ট আছে, সেখানেও রাহাত ফতেহ আলী খান সাহেব গাইবেন। সর্বোপরি আজকের এই কনসার্ট সফলভাবে আয়োজন করার জন্য মাহি, ওয়াহিদ, মারজান সহ আরও যারা আয়োজক আছেন সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং স্মরণ করতে চাই আমাদের জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের, যাদের কারণে আমরা বারবার একত্রিত হই। স্মরণ করতে চাই আমাদের জুলাই গণ অভ্যুত্থানের আহতদের, যাদের অনেকেই এখানে আছেন। আমি যখন হাসপাতালে যাই, আমার আহত যোদ্ধারা আমাকে বলে যে ভাই, যদি আবারও প্রয়োজন হয়, আবারও যদি ডাক দেন, তাহলে আবারও লড়াই করতে চলে আসব। এটা যে কতটা শ্রদ্ধার সঞ্চার করে আমার বুকে তাদের জন্য, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সর্বশেষ বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই আরো বড় কোনো দায়িত্ব গ্রহণের জন্য। তাই যদি আবারও লড়তে হয় লড়বো, যদি মরতে হয় মরবো, তবে বাংলাদেশের মানুষ যেই স্বপ্নের বাংলাদেশ চায় সেটা আমরা অবশ্যই করব। ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।